মেন্টালের দিক থেকে আমি ভীষণ ডিপ্রেশনে ছিলাম। তারপর ডক্টর আমি পাচ্ছিলাম না, কোনো ডক্টর মানে বসছিলেন না সেই সময়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলেই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Sonai Radhe চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। না, আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে একদম অন্য রকমের একটা ব্লগ হতে ভিডিও হতে চলেছে। তোমাদেরই একটা প্রশ্নের উত্তর আমি দেব, তো সেই কারণে আর কি ভিডিওটা বানানো। যাই হোক, দুই দিন কালকের ব্লগে দেখেছো আমি একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমার যেহেতু অনেকেই কমেন্ট করো যে দিদি প্রত্যেক দিন একটু করে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করবে, ছোটো ছোটো করে প্রত্যেক দিন বেবির মুভমেন্ট শেয়ার করো, কি করে না করে সমস্ত কিছু, তুমি কি খাওয়া দাওয়া করছো না করছো সমস্ত কিছু আর কি, মানে পুরোটাই। আর একটা কথা, দুটো কমেন্টের আমি রিপ্লাই দেবো, সেটা হচ্ছে প্রথম ট্রিমেস্টারের কথা তোমরা জিজ্ঞাসা করেছো যে দিদি প্রথম দিকে তোমার কি কি সিমটমস ছিল প্রথম তিন মাস মতো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা যে কমেন্ট আছে সেটাও তোমাদের বলবো। তো প্রথমটা আমি আগে বলে নিই যে প্রথমে প্রথম এক মাস থেকে তিন মাস আমার কীরকম কেটেছে, কীরকম আর হচ্ছে কি কীরকম সিমটমস ছিল আর কি। তো প্রথম দশ দিনের কথা বলি, যেদিন আমি জানতে পারি তার আগে থেকে, তার ওই চার পাঁচ দিন আগে থেকে আমার ভীষণ শরীরটা খারাপ ছিল। প্রথম তিন মাস আমার খুব বাজেভাবে কেটেছে, যেটা সকলেরই হয়ে থাকে আর কি। আমার এত পরিমাণে শরীর খারাপ করতো, মানে কিচ্ছু খেতে পারতাম না, ঠিক আছে। তো ওই সময়টা এমন টাইমে ঘটেছিল আমার, যে সময়টায় কোনো ডক্টর আমি পাচ্ছিলাম না। সেই সময়টাতে কেন পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না এই কারণেই যে সেই সময়তে হচ্ছে কি ওই আরজি করের যে ঘটনাটা, মৌমিতা দেবনাথ, ওনার যে ঘটনাটা ঘটেছিল, ঠিক সেই টাইমটাতেই আমার কিন্তু প্রেগনেন্সি জার্নিটা শুরু হয় আগস্ট মাসে। তো সেই সময় কোনো ডক্টর আমি পাচ্ছিলাম না, কোনো ডক্টর মানে বসছিলেন না, সেই সময় বন্ধ করে দিচ্ছিলো, যে কোনো যাই হচ্ছিলো সেটা তো তোমরা জানোই কী কী হয়েছে না হয়েছে। যাই হোক, তো তারপরে হচ্ছে কি প্রথম যখন পাইনি, তো তো সেই মুহূর্তটা দশ দিন মতো, দশ দিন পরে গিয়ে আমি ডক্টর দেখিয়েছিলাম। তো ওই দশ দিন এতটা বাজে কেটেছে আমার সমানে, মেন্টালের দিক থেকে আমি ভীষণ ডিপ্রেশনে ছিলাম, তারপরে শারীরিক দিক থেকে তো ডিপ্রেশনে ছিলামই, কোনো কিছুই ভালো লাগতো না। সারা দিন বমি করেছি আমি, সারাটা দিন বমি করেছি। তো সেই সময়টা, সেই দশ দিন আমি সারাদিন বমি করতাম, মানে জল খেলেও সেটাও বমি হয়ে উঠে যেত, যা খেতাম, চা খেলেও সেটা বমি হয়ে উঠেছে, সব কিছু বমি হয়ে যেত আমার প্রথম দশ দিন। তারপরে গিয়ে একটা ডক্টর আমি পাই, একজনের কনসাল্টে। তো সেই ডক্টরকে দেখাই, ডক্টর দীপজ্যোতি সাহাকে দেখিয়েছিলাম আমি, বহরমপুরে বসেন উনি, এত ভালো ডক্টর উনি। তো প্রথমে ভেবেছিলাম ওখানটাই দেখাবো, তো এরকম আমাদের প্ল্যানিং ছিল যে তখন তখন ভেবেছিলাম বাপের বাড়িতে থাকবো সেই সময়টা, তো সেই জন্য ওখানেই ভেবেছিলাম ওনার কাছে দেখাবো। তো ওনার কাছে দেখাই, উনি সব কিছু জিজ্ঞাসাবাদ করেন, ওষুধপত্র দিই, চেক আপ করেন। দিয়ে দেওয়ার পর যেদিন ওষুধ খাওয়া চালু করি তার পরের দিন থেকে, মানে তাড়াতাড়ি তো সুস্থ হওয়া যায় না, তারপরের দিন থেকেও আস্তে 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 ওই বমিটা কেটে যায়। তারপরে আমার টয়লেটে ইনফেকশান হয়ে গেছিলো, টয়লেট করতে পারতাম না, খুব কষ্ট হয়ে যেত আমার। তারপরে পটি হতো না আমার, খুব সমস্যা হতো। তো সেই সময়টা ডক্টরকে বলি, তো উনি ওষুধপত্র দেন, তো তারপরে ঠিকঠাক হয়ে যায়, অল্প অল্প করে খেতে পারতাম। তারপরে তারপরে ওই ওই যে বমি হওয়াটা বন্ধ হয়েছে সেই সময়, তারপরে কিন্তু আমার ন্যাচারালি কোনো বমি আমার হয়নি, ঠিক আছে। যেটা অনেকে আমাকে প্রথম দিকটাতে কমেন্ট করতে যে দিদি তোমার কীরকম হতো বমি, বমি এখনও কি করো নাকি না, বমি ওই দশ দিন মতো আমি করেছিলাম, মিথ্যা কথা বলবো না, ওই দশ দিনই করেছি। তারপরে বলতে নাই আমি সত্যি আমি বমি টমি আর তারপরে করিনি। এমনি মাঝে মধ্যে ওই তিন মাসের মধ্যেই আমার সকালবেলায় মাঝে মধ্যে একটু গাটা ঘুরোতো, তারপর থেকে আমার আর কোনো সমস্যা হয়নি, মানে কোনো কিছু হতো না, ব্যাস এটুকুই। তো তারপরে যা হয়েছিল, তারপরে তো ওই বাড়ি থেকে আমি এই বাড়ি চলে আসি ডক্টর দেখানোর পরে। তারপরে এখানেই নতুন করে আবার ডক্টর দেখাই। তো এই হচ্ছে ব্যাপার। তো সেরকম কোনো সমস্যা আমার ওই প্রথম দিকটাতে হয়েছিল, যেটা সকলেরই হয়ে থাকে, আমারও সেম হয়েছিল। আর কি যেন ওটা, ওই বমিটা এখন আর হয় না। তো এবার চলো লাস্ট কমেন্টটা রিপ্লাই দিই। সেটা হচ্ছে, দিদি তুমি পুরো জার্নিটা, মানে এই যে জার্নিটা যাচ্ছে আমার প্রেগনেন্সি জার্নিটা, সেটা তুমি কি বাপের বাপের বাড়িতে কেন থাকলে না, শ্বশুর বাড়িতে কেন থাকলে, এটা যদি আমাদের সাথে ক্লিয়ার করতে তাহলে ভালো হতো। তো এটা বলতে গেলে সত্যি বলতে আমরা প্রথমে ভেবেছিলাম, বিশেষ করে আমিই ভেবেছিলাম যে আমার মায়ের কাছে থাকবো, ঠিক আছে। আমার মা বাবাও তাই ভেবেছিল, মা বাবা নিয়ে যাবে এরকম একটা ভাবনা চিন্তা ছিল। তো যেহেতু প্রথম বেবি, জানোই তো তোমরা সকলেই যে মা মায়ের কাছেই হয়, তো সেহেতু আমাদেরও সেরকমই একটা প্ল্যানিং ছিল। তো তারপরে কি হয়, এই বাড়ি থেকে এই বাড়ি থেকে বাবা বলেন, মানে এই বাড়ি আমার শ্বশুর বাবা বলেন কি যে তুমি এই বাড়িতেই থাকবে না। মামুনি বাবা দুজনেই বলা বলি করেন। তারপরে চিন্তা ভাবনা করেন যে অনেকটা দূরে যেহেতু আমার আমার বাড়ি যেখানে, বাড়ি থেকে হসপিটাল বা হসপিটাল আছে, ঠিক আছে, ডক্টর ফক্টর সব কিছুই আছে ওখানটাতে, বলবো না তা না, কিন্তু কী বলতো মানে ফ্যাসিলিটিটা একটু কম দেয়, ঠিক আছে। মানে আমতলায় যতটুকু পাওয়া যায়, যারা আমতলায় থাকো তারা জানবে হয়তো, যারা আমার ভিডিও ভিডিও দেখো, আমতলায় যতটা ফ্যাসিলিটি পাওয়া যায় তার থেকে বহরমপুরে কিন্তু তারও বেশি ফ্যাসিলিটি পাওয়া যায়, যেহেতু ওটা সিটির মধ্যে পড়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমাদের আমতলা থেকে বহরমপুর ডিস্টেন্সটা কিন্তু পাক্কা আড়াই ঘন্টা মতো, এই সরি আড়াই ঘন্টা বলছি, দেড় ঘন্টা মতো পড়ে যায়, ঠিক আছে, এক ঘন্টা দেড় ঘন্টার মতো পড়ে যায়। তো যদি আমার চট করে কোনো সমস্যা হয়, তো মানে হঠাৎ রাত্রেবেলাতে আমার পেন হলো, ঠিক আছে, লেবার পেন যেগুলোকে বলে আর কি, সেগুলো যদি হয় চট করে আমার মা বাবা নিয়ে যাওয়া যেতে পারবে না ফট করে। এবং আর এখানে ধরো বাবা সব কিছুই কাছাকাছি, এখানে বগুলা না হোক রানাঘাটে ছট করে নিয়ে যেতে পারবে, বেশিক্ষণ টাইমও লাগে না। তো এই জন্য বাবা মা মানে এই বাড়ির বাবা বাবা আর মামুনি ভেবেছে যে এই বাড়িতেই থাকবে আমার কাছে। তো এই হচ্ছে ব্যাপার, তাছাড়া কোনো ব্যাপার নয়। তো আর একটা কথা, সেটা হচ্ছে তোমরা জিজ্ঞাসা করছো যে দিদি ডেলিভারির পর কি তুমি এখানেই থাকবে নাকি ডেলিভারির পরেও বাপের বাড়ি মানে বাপের বাড়ি চলে যাবে। ডেলিভারির পরে আমার ইচ্ছা আছে, আমি আমার মানে আমার ইচ্ছা সেটা আমি তোমাদের বলছি যে একুশ দিন যে রিচুয়ালসগুলো থাকে এখানকার মানে শ্বশুরবাড়ির, যে ছয় ষষ্ঠী তারপর আরও কী কী সব থাকে, তো সেগুলো কাটিয়ে মানে একুশটা দিন কাটিয়ে বাইশ কি তেইশ দিনের দিন আমি ওই বাড়ি চলে যাব, এরকম একটা ইচ্ছা আছে, মানে ভাবনা ভেবে রেখে দিয়েছি। তো দেখা যাক কি হয়, এ বাড়ি থেকে যদি ছাড়ে তাহলে অবশ্যই যাব, যাব তো নিশ্চয়ই এ বাড়িতে, আর যদিও যাই কিছুদিন পরে যাব। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তোমাদের আশা করি কমেন্টে রিপ্লাই তোমরা পেয়ে গেছো। তো চলো এই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরকম একটা ভাবনা চিন্তা নিয়ে আছি, জানি না কি হবে। খুব মানে এতে আছি, মানে কি বলবো, ভয়ে আছি যে যত দিন এগিয়ে আসছে না তত আরও বেশি ভয়টা বাড়ছে যে কি হবে কি হবে, ঠিক আছে। মানে ওই সময়টা মনে পড়লেই মনে হচ্ছে যেন খুব ভয় করছে, এরকম একটা ব্যাপার। যেহেতু সব কিছুই প্রথম, কিছুই জানি না। যারা মা হয়ে গেছো বা মা হবে বা বা অনেক দিন হয়ে গেছে এরকম, ঠিক আছে, তোমরা প্লিজ আমাকে একটু সাজেস্ট করো যে ওটি রুমে কীরকম এক্সপিরিয়েন্স হয়, ঠিক আছে, কোনো ভয় লাগে কি না, ঠিক আছে, এগুলো একটু আমাকে প্লিজ জানিও। আসলে বুঝতেই পারছো, আর সমস্তটা যেহেতু প্রথম, তো একটু মানে ভয় লাগবে, ভয় কাজ করবেই, যতই তোমরা বলো না কেন যে না ঠিক আছে সব কিছু ঠিক থাকবে, কোনো চিন্তা ভাবনা করো না, কিন্তু তাও যেন না মানে একটা কেমন একটা ভয় লাগে, সব কিছু যেহেতু প্রথম, এগুলো তো জানি না ধরো কি হয় না হয়। তো ওই হচ্ছে ব্যাপার। যাই হোক, তোমরা সবাই প্রে করো যাতে ভালোভাবে সমস্তটা হয়ে যায়, ভালোভাবে মানে আমার বেবিকে নিয়ে আমি আসতে পারি। তো এটাই তোমরা একটু প্রে করো, বাদ বাকি তো সবটাই এই ঈশ্বরের উপর, তাই না? যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।